রাজধানীর ভাটারায় ১২ বছরের এক শিশুকে ধর্ষণ করে আটক হয়েছেন প্রতিবেশী পারভেজ। ঘটনাটি ঘটেছে রাজধানীর ভাটারার খিলবাড়ি টেক এলাকায়।
না ভাই, ওই জায়গায় দাঁড়ায়, ঠিক আছে, যখন আইসে কথা কইছি, তখন আমি বুকে টাচ করছি। আর ওই যেটার কথা বললেন আপু, ওই যে ওইটা আমি করছি, ঠিক আছে।
পারভেজ পেশায় ড্রাইভার, তার স্ত্রী ও দুই সন্তানসহ দুই রুমে ভাড়া বাসায় থাকেন। জানা যায়, ১২ বছর বয়সী চাঁদনি কিছুটা মানসিক অসুস্থতা আছে, যার সুযোগে শনিবার রাত ৩টায় বাথরুমে যাওয়ার উদ্দেশ্যে বের হলে তাকে হাত ধরে জোরপূর্বক তার রুমে নিয়ে যায়।
হচ্ছে যে আসছে, তা ওই মেয়েরা নাকি জোর করে রুমের ভিতরে ঢুকাইছে। মেরে বিভিন্ন জায়গায় অঙ্গ প্রত্যঙ্গে হাত দিছে। হাত দেওয়ার পরে মেয়ের মা যখন ডাক দিছে, তখন মেয়ে দৌড়ে বের হয়ে পরে রুমে ঢুকছে।
এমন ঘটনায় সকালে চাঁদনির পরিবার স্থানীয় নারী ও শিশুদের নিয়ে কাজ করা সূর্যোদয় শিশু সংগঠন ও ইউনিক ইউথ ফোরামের প্রতিনিধিদের বিষয়টি জানান। তৎক্ষণাৎ সংগঠনের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছান এবং তাদের তত্ত্বাবধানে ঘটনার সত্যতা যাচাই করেন।
প্রায় 30 ঊর্ধ্ব একটা বয়স্ক লোক তার দ্বারা নির্যাতিত এবং ধর্ষিত হয়েছে।
মানে সর্বশ্রেষ্ঠ যে শাস্তিটা আছে ওর জন্য, মানে একদম যেন বিশ্ব রেকর্ড হয়ে থাকে, যে কেউ দেখলে যেন ভয় পায়, দ্বিতীয়বার এই ধরনের অকারেন্স করার জন্য যেন অন্তত 10 বার ভাবে।
এর জন্য এই যে রেপ করছে বা যাই করছে, এর জন্য যত প্রকার যে শাস্তি আছে, আমরা সর্বোচ্চ শাস্তিটা তার সবাই প্রশাসনের কাছ থেকে আমরা আশা করতেছি।
এমন ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে যথাযথ শাস্তির আওতায় আনার দাবি এলাকাবাসীর। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।
আইসে কথা কইছি, তখন আমি বুকে টাচ করছি। আর ওই যেটার কথা বললেন আপু, ওই যে ওইটা আমি করছি, ঠিক আছে।
কি করছেন আপনি? নিজের মুখে স্বীকার করেন।
হ্যাঁ, ব্যাড টাচ করছি, ঠিক আছে।
বেশি দিন ধরে না,
বেশি দিন ধরে না, মানে কথাবার্তা মনে করেন এই 15-20 দিন কিংবা এক মাস হয়েছে। আর এই যেই কথার কথা কইছি, টাচ আপ করছি, এটা খালি যে গতকালকে না, পরশু দিন হয়েছে।
প্রথম আপনি স্বীকার করেন নাই কেন?
প্রথমে স্বীকার করি না ভাই,
ভয় করে নাই, এটা ঠিক আছে, আপনার প্রথমে ভয় স্বীকার।